গাইস, এখানে দেখো উপরে একটা এনিমি ছিল, এখানে এনিমিটা মাকড়সা মেরে রাখছিল। আমি মাকড়সাতে আটকে যাওয়ার সাথে সাথে ওই এনিমিটা আমাকে ড্যামেজ দিয়ে রেখেছি। তারপর আমার টিমমেট ওই এনিমিটাকে ডাউন করে দেয়। আমাকে এনিমিটা ড্যামেজ দেওয়ার সাথে সাথে ও পালাতে লাগছিল। তারপর আমার টিমমেট ওকে চাঁদের দেশে পাঠাই দেয়। তারপর একটু সামনে গিয়ে দেখি একটা এনিমি গাড়ি নিয়ে খুবই দৌড়াদৌড়ি করতেছিল, কিন্তু ওই এনিমিটা কোনো গাড়ি ক্যারেক্টার ছিল না মনে হয়। ওই এনিমিটা কিছু ড্যামেজ খেয়ে যায়, তারপর টাওয়ারের তলে লুকিয়ে পড়ে। তো ফার্স্ট থেকে আমার টিমমেট ওই এনিমিটাকে ডাউন করে দেয়, কিলটা কনফার্ম করে নেয়। তো এরপর দেখি ফার্স্ট থেকে আমাকে এনিমি একটা ড্যামেজ দিতেছিল, আমার টিমমেটকেও ড্যামেজ দিতেছিল। ফার্স্ট থেকে এনিমিটা প্রচুর ড্যামেজ দিতেছিল, আমাকে ড্যামেজ দিয়েছে অনেক, আমার টিমমেটকে অনেক ড্যামেজ দিয়ে ফেলেছে। ওই এনিমিটা ভালোই খেলতেছিল, প্রচুর ড্যামেজ দিয়ে ফেলেছে আমাকে এবং আমার টিমমেটকে। এরপর আমি আমার এইচপি ফুল করে আমি সামনের ঘরে চলে যাই, কারণ এখানে থাকা সেফ হবে না। এখানে থাকলে ফার্স্ট থেকে এনিমিটা এনিমিগুলো মারবে। তো সামনে গেলে কিছু কাভার পাবো, ওইখানে থেকে আমি অনেক কাভার নিতে পারবো। তারপর আমি এনিমিগুলো আমাকে মারতে পারবো। পিছ থেকে দেখি আমার টিমমেটকে নক করে ওকে কিল কিলও কনফার্ম করে ফেলেছে। এরপর আমি ছাদে গিয়ে দেখি আমাকে উপর থেকে একটা এনিমি প্রচুর ড্যামেজ দিতেছিল। আবার পিছনে যে এনিমিটা আমার টিমমেটকে মারছিল ওই এনিমিটাকে আমি খুঁজছিলাম ওই এনিমিটাকে পাই কিনা। পিছনে এনিমিটার কাছে অনেকক্ষণ এম করে রাখছিলাম, কিন্তু ওই এনিমিটা কোনো খোঁজই পাইলাম না। এরপর আমরা পিছন থেকে জোন চলে আসছিলো, তাই আমরা সেফ জোনে চলে যাই। সেফ জোনে যাওয়ার সময় আমার টিমমেটরা এখানে কী করতেছিল জানি না, আমি আবার এখানে থেমে গেলাম। তারপর আবার রওনা দিলাম সেফ জোনের দিকে। ফার্স্ট থেকে দেখতেছি ওই এনিমিটা আমার টিমমেটকে যে এনিমি মারছিল ওই এনিমিটা আবার ফায়ার দিতেছিল কাকে জানি। আবার বাম দিকেও এনিমি ছিল, ওই এনিমিগুলোকে মনে হয় ফায়ার দিতেছিল ফার্স্ট থেকে যে এনিমি আমার টিমমেটকে মারছিল ওই এনিমিকে। এরপর আমরা সামনের এই ঘরটাতে চলে যাই সবাই মিলে। এই ঘরটাতে ঢোকার পর দেখি আমার টিমমেট বলতেছে এখানে এনিমি আছে। তো আমি এনিমিকে খুঁজতেছিলাম কোথায় আছে। এরপর দেখি বাইরের দিকে আমার টিমমেট একটা গুলু বসাইছে। আমাদের সামনে দেখি একটা এনিমি আমার টিমমেটকে মারতেছিল। আমি একটা নেট করছিলাম, নেটের মধ্যে ওই এনিমিটা ডাউন হয়ে যায়। ওই এনিমিটার জন্য খুব কষ্ট লাগতেছে, ওই এনিমিটা ডাউন হয়ে যায় একটি নেটের মধ্যেই। তারপর আমি ওই নক হওয়ার এনিমিটাকে আমি কনফার্ম করে নেই। এরপর এনিমিটাকে মারার পর আমি একটু এখানে কাভার নিতেছিলাম, দেখতেছি সামনে একটা এনিমি মনে হয় গুলু বসাইছে, না এটা আগের ছিল। গুলু ভাঙার পর দেখি যে এখানে কোনো এনিমি নেই। আমি গুলু ভাঙার সময় ও আমার টিমমেটদেরকে উপর থেকে এনিমি ড্যামেজ দিয়ে ফেলেছিল, তো আমি ওদেরকে একটু ট্রিটমেন্ট করে দিই। এরপর আমি এবং আমার টিমমেটরা এখানে অনেকক্ষণ সার্ভাইভ করতেছিলাম। এরপর দেখি একটা এনিমি ডাউন হয়ে মারা যায়। দেখি আমরা তিনজনে মিলে রাশ করে দিই, আর দুজন আছে ওই দুজনের উপর রাশ করে দিই। ওরা মনে হয় সিঙ্গেল সিঙ্গেল পাবলিক ছিল, তো আমরা ওরা ওরা ফাইট করতেছিল, তাই আমরা সবাই মিলে ওদের দিকে রাশ করতেছিলাম। তো আমি সামনে দেখি গুলুয়াল, ওই গুলুয়ালগুলা ভাঙতেছিলাম, ওরা দেখতেছি ফাইট করতেছে দুজনেই। এরপর আমি ভালো করে খেয়াল করে দেখি আমার দুইটা টিমের দুই পাশ থেকে ওদেরকে ঘিরে ফেলেছে। আমার ভয় লাগতেছিল ওই টিমমেটদেরকে নিয়ে, না জানি যে ওরা কখন ডাউন হয়ে যায়। তারপর আমি ওদেরকে কাবার দিতে গিয়ে দেখি ওরা ওই এনিমিটাকে মেরে ফেলে এবং বুইয়া করে ফেলে।